আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো রয়েছেন, আলহামদুলিল্লাহ। আজ আমরা কোরআনুল কারীম থেকে এমন একটি দোয়া শিখে নেব, যেই দোয়ার মাধ্যমে আল্লাহ পাক আপনার সকল ধরনের দুঃখ, দুর্দশা, অভাব, অনটন, এক কথায় যখন আপনার দেওয়ালে পিঠ ঠেকে যাবে, আপনি কোনো ধরনের রাস্তা খুঁজে পাচ্ছেন না, কি করবেন, কোন দিকে যাবেন, কি আমল করবেন, ঠিক সেই মুহূর্তেই আজকের কোরআনের আমলটি আপনার জন্যে। আপনার পিঠ যখন দেওয়ালে ঠেকে যাবে, দুঃখ, দুর্দশা, অভাব, অনটন, বিপদ আপদ যখন লেগেই থাকবে, আপনি সেই মুহূর্তে কোরআনের এই আয়াতটি বেশি থেকে বেশি পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ পাকের পক্ষ থেকে আপনার উপরে রহমত আসবে, বরকত আসবে, আল্লাহর পক্ষ থেকে কল্যাণ আসবে। এক কথায় দুনিয়ার জীবন সুন্দরময় জীবন হবে, পরকালীন জীবন আপনার জন্য মুক্তিময় জীবন হবে। কারণ হচ্ছে, আমরা সকলে জানি যে আসহাবে কাহাফের ঘটনা বলতে একটি আশ্চর্যজনক কাহিনীকে বোঝানো হয়, যেখানে আল্লাহর একদল তরুণকে এক অত্যাচারী শাসকের হাত থেকে বাঁচাতে একটি গুহায় আশ্রয় দেন এবং 300 বছরের বেশি সময় ধরে তাদের ঘুমন্ত অবস্থায় রাখেন আল্লাহ তাআলা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই ঘটনাটি পবিত্র কোরআনের 18তম সূরা আল কাহফে বর্ণিত হয়েছে এবং এটি ইমানদারদের প্রতিকূল পরিবেশে আল্লাহর উপর বিশ্বাস দৃঢ় রাখতে উৎসাহিত করে। এই যে আসহাবে কাহাফের ঘটনাটি সূরা কাহাফের ভিতর বর্ণিত হয়েছে, যুবকেরা ইমানের উপরে অটল ছিল, আল্লাহ তাআলার উপরে আস্থা বিশ্বাস রেখে তারা আমল করেছে এবং আল্লাহ তাআলাকে পাওয়ার জন্যেই তারা সব সময় সদা সর্বদা কাজ করেছে। সেজন্য আল্লাহ পাক তাদেরকে একটি গুহার ভিতরে 300 বছর ধরে আল্লাহ পাক ঘুমন্ত অবস্থায় রেখে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারা একটি আয়াতের উপরে আমল করেছিল। আয়াতটি সূরা কাহাফের ভিতরে বর্ণিত হয়েছে। আমরা সকলেই এই আয়াতটি শিখে নেব। যখন দেখব যে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আর কোনো আমার রাস্তা নেই, তখন আমরা এই আয়াতের উপরে আমল করব। আল্লাহ পাক আমাদের সবাইকেই উত্তম রিজিক দিবেন, উত্তম জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করবেন। আল্লাহ তাআলা বিপদ থেকে উদ্ধার হওয়ার রাস্তা খুলে দেবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা আয়াতে কারিমাটি শিখে নিই ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشادا। যারা পড়তে পারেন না, আমার সাথে উচ্চারণ করে করে বলুন। ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا। আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে বেশি থেকে বেশি যে আল্লাহর বান্দা আমল করবে, আল্লাহ তাআলা তার বিপদ থেকে মুক্ত দিবেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে কল্যাণ এবং বরকতজনক রাস্তা খুলে দেবেন ইনশাআল্লাহ। এই আমলটি বেশি থেকে বেশি করবেন, সবসময় করার চেষ্টা করবেন। প্রত্যেকটা আয়াতে আয়াতে 10টি করে নেকি হবে, কারণ কোরআনের প্রত্যেকটা অক্ষর পড়লেই আল্লাহ তাআলার পক্ষ থেকে 10টা করে নেকি পাওয়া যাবে। সাথে সাথে এই কোরআনিক আমলের মাধ্যমে আল্লাহ তাআলা আপনার জন্যে অবশ্যই অবশ্যই কল্যাণজনক রিজিক, কল্যাণজনক ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। ভিডিওটি সর্ব জায়গায় শেয়ার করে দিবেন, সকল ইমানদার মুসলমান ভাই বোন যেন আমল করতে পারে এবং আল্লাহর পক্ষ থেকে কল্যাণ এবং বরকত দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে, আমলটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।